আমি আর্জেন্টিনারই support করতাম।
ঠিক আছে, আমার ক্ষেত্রে it's all about Messi.
European club football আমাকে অনেক অ্যাট্রাক্ট করে।
Another Real Madrid fan.
Real Madrid fan যাই হোক, বাট আমার মনে হয়, আমার যতটুকু মনে হয় যে এইবার ওয়ার্ল্ড কাপ জিতার চান্স সবচেয়ে বেশি Spain.
Argentina
Spain,
Spain. হ্যাঁ, আপনারা কে কোন ক্লাব support করেন?
football, I সেই
Real Madrid.
any day Barca is better, any day.
আচ্ছা
মানে লাস্ট সিজন দেখলেই বোঝা যায়।
এর আগে
আচ্ছা, কে
লাস্ট সিজন
4 সিজন দেখলেও
কেন support করেন একটু শুনি।
আমি বলে দিই, হ্যাঁ, ওরটা আমারটা একই অ্যান্সার হবে।
হ্যাঁ,
সব থেকে বেশি ট্রফি জিতছে রিয়াল মাদ্রিদ, সব থেকে বেটার টিম, প্রফেশনাল সব রিয়াল মাদ্রিদ। মানে আমি জানি এগুলো, জার্সিটাও সুন্দর রিয়াল মাদ্রিদ, কিন্তু আমার ক্ষেত্রে সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে ওয়ান পার্সন, লিওনেল মেসি। আর মেসির জন্য যদি ইন্টার মায়ামির খেলা দেখতে হয়, যেটা দেখছি আমি ইজিলি দেখি। ঠিক আছে, আমার ক্ষেত্রে it's all about Messi. Messi ইমোশনের কারণেই হচ্ছে কি আমি বার্সা ফোকাস। ইভেন ও চলে যাওয়ার পরেও যেই ছোট ইমোশনটুকু রয়ে গেছে, ওইটা এখন অনেক বেশি।
শুরুটা যদি বলি, আমি আর্জেন্টিনারই support করতাম। আমি ন্যাশনাল টিম দেখা যেত আর্জেন্টিনা support করতেছি, বাট আমি ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য আমি ক্লাব লেভেলে মাদ্রিদ দেখা স্টার্ট করছি।
খুব জমবে।
লাস্ট ইয়ারের ক্ষেত্রে এটা অবশ্যই ছিল বার্সা ভার্সেস রিয়াল মাদ্রিদ, খুব মনোযোগ দিয়ে দেখতাম।
হুম।
সো ওরা আমাকে অনেক বেশি পচাইতো লাস্ট কয়েক বছর ধরে যে বার্সা। আমি বললাম হ্যাঁ হ্যাঁ বার্সা তো খারাপ খেলে, ঠিক আছে অসুবিধা নাই, কিন্তু আমি মনে মনে অলওয়েজই বার্সা। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচগুলো অলওয়েজই দেখা হইতো, ভালোই লাগতো।
আমি কখনো সাউথ আমেরিকান football এর fan না। ইউরোপিয়ান ক্লাব football আমাকে অনেক অ্যাট্রাক্ট করে। এর বাইরে যদি কিছু বলে, আমি হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের কিছু খেলা, যেমন ডার্বিগুলো, লোকাল ডার্বিগুলো অনেক মজা হয়, যেমন ম্যান সিটি ম্যান you এই টাইপের, তারপর লিভারপুলের সাথে চেলসির খেলা, এগুলা মজা হয়।
হ্যাঁ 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 2022 সালে যখন আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠলো, তো
হ্যাঁ, আমার তখন ইন্টার পরীক্ষা, আমার খুব বিরক্ত লাগতো যে মানুষ বাইরে বাইরে চিল্লাইতেছে।
আমার এর পরের দিন আমার ইকোনমিক্সের ক্লাস, ইকোনমিক্স আমার এই পর্যন্ত করা, আমার মাইক্রো ইকোনমিক্স অনেক ডিফিকাল্ট একটা কোর্স ছিল।
হুম হুম।
এখন আমার খেলা শুরু হবে হচ্ছে রাতের বেলা। তো এখন আমার সব ফ্রেন্ড, আমার নটরডেমের ফ্রেন্ডরা ওরা চলে গেছে, ভার্সিটি ফ্রেন্ডরা সবাই চলে গেছে ওই যে ডিউতে খেলা দেখবে একসাথে। আমি তো রাস্তায় এত পরিমাণে জ্যাম, পাঠাও ইউজ করি তখন, তখন তো বাইক কিনি নেই। তো পাঠাও দিয়ে যাচ্ছে যাচ্ছে, আমার মানে আর সহ্য হচ্ছে না, মানে আমি জাস্ট ওয়ার্ম আপ দেখতে হইলেও কিছু একটা দেখতে চাই, বাট ফোন বের করি না। আমার অলরেডি ফোন আমি কয়েকবার ছিনতাইয়ের শিকার হয়েছি, বাইকে ফোন টোন বের করি না। তো পরবর্তীতে হচ্ছে ভালো লাগছে না, বাইক থেকে নেমে প্রায় 2 কিলোমিটার হেঁটে গেছি, গিয়ে দেখি খেলা স্টার্ট হয়ে গেছে, 5-10 মিনিট হয়ে গেছে। এখন তো আর ভালো লাগছে না, 5 মিনিট আমি কেমনে দেখবো, কিছু করতে পারতেছি না। যাক কোনো মতে দাঁড়াইলাম, দাঁড়ায় হচ্ছে গিয়ে খেলা দেখা স্টার্ট করলাম। আর্জেন্টিনা গোল দিয়ে দিল, পুরো স্টেডিয়াম একসাথে চিল্লায় উঠলো। সেকেন্ড গোল আবার চিল্লায় উঠলো। হঠাৎ করে কি যেন একটা ছেলে, নাম এমবাপ্পে, মানে ও যা শুরু করলো এটা দেখতে দেখতেই মোটামুটি মন টন খারাপ হয়ে গেল। হঠাৎ করেই ভাবতেছিলাম চলেই যাব, মানে ও অনেক বেশি ভালো লাগছে অ্যাকচুয়ালি, এটা মাঝে মধ্যে এখন দেখাই গেছিল যে ও জিতে যাচ্ছে আর কি। বাট পরবর্তী এক্সট্রা টাইম গেল, বাট পেনাল্টিতে যখন যায়, I was pretty sure যে আমাদের পেনাল্টিতে একজন আছে, কি জানি বলে ওকে বাংলায়, বাজ পাখি, আমাদের একজন বাজ পাখি আছে, ওই বাজ পাখির কাছ থেকে আমরা হারবো না।
বাজপাখি।
তো একদম মানে আমি জাস্ট বুঝাতে পারবো না আমার ইমোশনটা কোন লেভেলে ছিল, যেটা আমি এখনো হয়তো এখন ফিল করতে পারতেছি না, বাট ওই মোমেন্টটা ডিফারেন্ট ছিল। মানে আমি জাস্ট দেখতেছি যে আমরা এত ক্লোজ ওয়ার্ল্ড কাপের, লাইক আর্জেন্টিনা একবার পিছনে, পুরো টাইমই আপ ছিল। সো পুরো টাইমে মনে হচ্ছে যে আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। আর আমার জাস্ট আমি যখন জিতে গেল finally Argentina champions of the world, তখন জাস্ট আমি দেখতেছি আমি কখনো মানে ইমোশনের প্রতি থাকি না, আমার চোখ দিয়ে পানি কখনো পড়ে না। আর I just স আমার চোখ দিয়ে জাস্ট পানিটা মানে জাস্ট নিচের দিকে পড়ে গেল। অ্যান্ড 2014 সালে হচ্ছে গিয়ে সেম ঘটনাটাই ঘটছিল যে এই, বাট ওইটার রিজনটা আর এইটার রিজনটা একদম এক্সট্রিম, মানে একদমই ডিফারেন্ট। সো আমি জাস্ট কিছু মানে মানুষজন কেউ দেখে নাই তো আমাকে, না হ্যাঁ ঠিক আছে, মানে আমি তো পরে ফোন টোন বের করে দেখলাম, সবাইকে রেকর্ড করা স্টার্ট করলাম, সবারই দেখি কান্না করতেছে, একজন একজন ধরায় কান্না করতেছে, মানে it's like different একটা এক্সপিরিয়েন্স। সো I মানে আমার যেটা এটা অনেক বেশি মেমোরেবল ছিল।
আমার ক্ষেত্রে সবচেয়ে মেমোরেবল ম্যাচ যদি বলতে হয়, আমরা ইউসিএল এর ম্যাচ 22-23 সিজনের ক্ষেত্রে Madrid, আমাদের রিয়াল মাদ্রিদ fan, যাই হোক।
Another Real Madrid fan.
সো ওইখানে আমাদের একটা স্কুলের ফ্রেন্ড, আমাদের একটা গ্রুপ আছে। সো আমার যখনই কোনো ইউসিএল খেলা টেলা হয়, আমরা অনেক ব্যান্টার করি একজনের পচে টচে।
হুম হুম
তো যখন ম্যান সিটি লাইক 5-3 মনে হয় ছিল, তখন সব বলছে যে না আর কোনো চান্স নাই, ঘুমায় যায়। আমি বলতেছি যে গাইজ এখন হোপ আছে, আর 1 মিনিট বাকি খেলা। আমি ওরা সবাই আমার ওই টেক্সটে, আমাদের গ্রুপের টোটাল মেম্বার হচ্ছে আমার 10 জন, ওই টেক্সটে আমি 9টা হাহা উঠছে ওটার মধ্যে। আমরা 89 মিনিটস আমরা কি 9টা হাহা উঠছে। এরপর একটা গোল দিল, আমি তো বললাম ঠিক আছে, আমি বললাম আমি এবার একটা বাম্প করছি মেসেজটা, কেউ কিছু বল এখন আর কি, আমি বলি এখন আর হাহা দিস না কেন। একটু পরে আরেকটা গোল দিল, দেওয়ার পর তো সবাই, আমি তো পাগলা গেছি। আমার মানে ওই টাইমে যে কমেন্ট্রিটা হইতেছিল যে they pray for miracles and miracles arrive, মানে ওইটার মতো এক্সাইটমেন্ট, চিল্লা চিল্লা বাসায় এত চিল্লা চিল্লা আর কোনো ম্যাচ I don't think করছে।
That's crazy.
আরেকটা মেমোরেবল ম্যাচ, ওটা হচ্ছে 14 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল জার্মানি ভার্সেস ব্রাজিল। তখন আমি 14 ওয়ার্ল্ড কাপে মোটামুটি আমি সব খেলাই দেখছি কম বেশি। তো সেহরির আগে খেলা হইতো, সেহরির আগে খেলা হইতো, সবাই উঠছে, আমি তো সেহরির অনেক আগে উঠছি।
আমি অনেক হ্যাঁ হ্যাঁ এই
টিভি ছাড়ছি, আমি দেখি কি 6-0। আমি বলি এটা কি মনে হয় হাইলাইটস দেখাই দিছে কোনো খেলা, খেলা মনে কোনো কারণে হয়নি। পরে দেখি না লাইভ দেখাই দিছে, কি সম্ভব না। তো আমি পরে আমার আপুরে ডাইকা আনছি যে আপু দেখো তো এটা কি হইতেছে, আমি কি ভুল দেখতেছি? ও তো বলে না এটা তো 6। পরে আমি বললাম সাথে সাথে আরেকটা গোল 7। আমি বলি হইতেছে এটা কি, এটা মানে আমি এরকম কিছু কখনো দেখি নাই। সো তোমাদের মধ্যে যারা ব্রাজিল ফ্যান্স আছো, মানে তোমাদের জন্য আমার খুবই খারাপ লাগে।
So our expectation from Argentina is definitely very high since they are actually doing pretty good in terms of like competitive football.
hmm.
কিন্তু মেসির বয়স হয়ে গেছে, সো আমি ওই এক্সপেকটেশনটাকে যে মিট করতে পারবে এটা আমি কনফিডেন্টলি বলতে পারবো না।
হ্যাঁ।
আর ব্রাজিল, তারপর হচ্ছে কি ফ্রান্স খুব ভালো করতেছে, তারপর হচ্ছে ইংল্যান্ড ভালো করতেছে,
আমি অনেক চাই যে পর্তুগাল জিতুক, বাট I don't think এটা পসিবল। কারণ মানে পর্তুগাল অবভিয়াসলি নকআউটে গিয়ে একটা কাহিনী করবে, বাট আমার মনে হয়, আমার যতটুকু মনে হয় যে এইবার ওয়ার্ল্ড কাপ জিতার চান্স সবচেয়ে বেশি স্পেন।
হুম।
স্পেন, রাইট, আমি ভুলে গেছি স্পেন, স্পেন জোস জোস।
স্পেনের যে টিম, ওদের যেই খেলা, মানে I don't think যে মানে খুব বেশি কিছু উল্টাপাল্টা না হলে স্পেন ওয়ার্ল্ড কাপ জিতবে।
বাট আমি পার্সোনালি মানে পারবে না, যেটা আমি বললাম, মানে পারবে না কারণ হচ্ছে টিমটা এখনো স্ট্রং না, মানে ওই লেভেলে স্ট্রং না। হ্যাঁ, নেশনস কাপ, বাট আমার কাছে মনে হয় যে যদি মানে আমি চাবো যে মানে মনে মেসি একটা কিছু জিতছে, রোনালদো যদি জিততে পারতো ওয়ার্ল্ড কাপটা, যদি জিতে এটা অ্যাকচুয়ালি খুব ভালো একটা এন্ডিং হবে, মানে ওদের দুজনের জন্য খুব ভালো একটা এন্ডিং হতো।
এক্সপিরিয়েন্স একটু কম, খুব ভালো হতো
তাহলে আমি যদি বলি একটা একটা নেম দেন, যে বললাম এই দেশ জিতবে, প্রেডিকশন।
আর্জেন্টিনা।
স্পেন।
স্পেন।